একটি কৃষকের কাছে ছিল একটি হলুদ মাছ এবং একটি দাদির কাছে ছিল একটি লাল মাছ। দাদি তাকে প্রত্যেকদিন বেদানা খাওয়াইতো এবং মাছটি তাকে বেদানার রস দিত। এই দেখে কৃষকটি তার মাছকে আম খাওয়াইলো, কিন্তু মাছটি কোনো আমের রস দিতে পারলো না। এর জন্য কৃষক তাকে রাগ হয়ে ওষুধ খাওয়ালো। ওষুধের সাইড এফেক্টের কারণে মাছটি মারা গেল। এই দেখে কৃষক কান্নায় ভেঙে পড়ল।
এক গ্রামে থাকতো একটা খুবই অসভ্য গরু, তার নাম ছিল কালু। কালু সারাদিন কাজ না করে শুধু সুযোগ খুঁজে কখন কার ঘর থেকে খাবার চুরি করা যায়। ভোর হলেই সে মুরগির ঘরে ঢুকে দানা খেয়ে নিত, দুপুরে ছাগলের খোয়ার থেকে ঘাস টেনে নিত, আর রাতে হাঁসদের ঘর থেকে খাবার সাবার করত। কেউ কিছু বললে কালু উল্টো গুঁতো মারত। কালু গরু সব পশু পাখি খুব বিরক্ত হয়ে কালু গরুর কাণ্ডে রাগ হয়ে গ্রামের সব পশু পাখি খাবার লুকিয়ে রাখলো ওকে ধরার জন্য। কালু লোভ সামলাতে না পেরে খাবার খেতে গিয়েই ধরা পড়ল। এই কালু, তুই আবার চুরি করছিস? সেই দিন থেকে কালু ভদ্র গরু।
একদিন নিন্টু নামের একটা কুত্তা ছিল, যে সব সময় শুধু একটু ভালোবাসার খোঁজে সবার কাছে যেত। সে সবার জন্য ওয়েট করতো, মন খারাপ করতো, কিন্তু কেউ তার পাশে আসতো না। সে অনেক কষ্ট করতো, অনেক দৌড়ঝাঁপ করতো। সে ঘাড়ের নিচে বসে থাকতো, সে ট্রেন স্টেশন দিয়ে দৌড়াদৌড়ি করতো। সে অনেক কষ্টে ছিল, কিন্তু কেউ তার সাহায্য করতো না। সে অনেক মন খারাপ করে থাকতো। সে একজনের আশা পথে চেয়ে থাকতো। একদিন সে দেখলো কেউ একজন আসতেছে, তার পরিচিত। সে খুশি হয়ে গেল। সে খুশি হয়ে তার কাছে চলে গেল। সে তাকে কোলে তুলে নিল। একদা রনি নামের একটি ছোট হাসি খুশি কুকুরের বাচ্চা ছিল। সে শুধু সারাদিন লাফাইতো। একটা দিন সে অনেক ক্ষুধার্ত ছিল। সে খাবারের খোঁজে তার পুটলি নিয়ে বের হলো। সে এদিকে সেদিকে খাবার খুঁজতেছিল। একটা সময় খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। সে খাবারের জন্য তাও হাঁটতেছিল হাঁটতেছিল একটু খাবারের আশায়। সেই দিনটি ছিল ক্রিসমাস, থার্টি ফার্স্ট নাইট। চারিদিকে পটকা বাজিয়ে ফাটানো হচ্ছিল। একটা ফুলকা তার মাথায় এসে লাগলো। সেটা দেখে মেরিন নামের একটি ছেলে তার কাছে আসলো এবং তাকে খাবার দিল। সে ওই খাবারটা নিজের হাতে তুলে নিল এবং মেরিন তাকে আদর করতে থাকলো। একটা সময় সে খাবারটা খেয়ে ফেললো এবং মেরিন তাকে আদর করে চলে গেল এখান থেকে। দেন সে বুঝলো থার্টি ফার্স্ট নাইট সবার জন্যই শুভ হয়, সবার জন্যই হাসি খুশি। সে তারপরে আবার হাঁটা শুরু করলো। একটা ফ্যামিলির কাছে গেল যারা তাকে নিজের কাছে নিয়ে খাওয়ালো কেক, এবং সে বুঝলো thirty first night is the best night for every human life. একদা ছোট ছোট দুটো কুকুর ছানা ছিল, রকি এবং পকি নামের।
একদিন রকি খাবারের খোঁজে ঘর থেকে বের হলো। সে চারদিকে খাবার সন্ধান করলো, কোথাও পেল না। একটা সময় একটা প্যামফ্লেট তার মুখে এসে পড়লো। সেখানে খাবারের বিষয়ে কিছু লেখা ছিল। সে খাবার খুঁজতেছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। সে বৃষ্টি থেকে বাঁচার জন্য এদিকে সেদিকে দৌড়ালো। একটা সময় বৃষ্টি থেমে গেল। সে হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে একটা পার্কে যেয়ে পৌঁছালো এবং সে ওইখান থেকে দেখলো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাই সে দৌড় শুরু করলো। দৌড় শুরু করতে করতে একটা সময় সে বাসায় চলে আসলো। রাতে দেখে বৃষ্টি হচ্ছে, তার ভাই ঘরের মধ্যে লুকিয়ে বসে আছে। পরের দিন সকালে সে বের হলো খাবারের সন্ধানে, আবার ব্যাগটা তার ভাইয়ের কাছে রেখে। একদিন রকি তার বাবা এবং সৎমার সাথে ঘুরতে যায়। তার সৎমা তাকে উপর থেকে ফেলে দেয় এবং হাসতে থাকে। রকি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। তার বাবা দেখে অবাক হয়ে যায়, তাও সৎমা হাসে। একটা ড্রাগন এসে রকিকে ধরে নিয়ে যায় খাওয়ার জন্য। সে তার বাসায় নিয়ে রকিকে অনেকবার খাওয়ার চেষ্টা করে। এটা দেখে একটা হাতি দৌড়ায় আসে গাছের কাছে। সে গাছে উঠে প্রাণপণ দিয়ে দেন ওই ড্রাগনটাকে মারে, মাইরে তাড়ায় দেয় এবং রকিকে নিয়ে খুশিতে খুশিতে চলে আসে। সে রকিকে কলা পাড়া শেখায়, দুজনে মিলে কলা খায়, তারপরে চাঁদের রাতে একসাথে ঘুমায়। একদিন রকির তার বাসার কথা অনেক মনে পড়লে সে তাকে একটা ভেলা বানিয়ে দেয়। রকি খুশি হয়ে বাসার দিকে যেতে থাকে এবং সে কান্না করে রকির জন্য। হঠাৎ মাঝ সমুদ্রে অনেক ঝড় উঠে যায়, রকির নৌকো উল্টে যায়। একটা মনস্টার রকির পিছনে লেগে যায়। সে মনস্টারটি দেখে রকি ভাগতে তালে থাকে, বাট ভেগে কোনো লাভ হয় না। মনস্টারটি অবশেষে তাকে খেয়েই ফেলে। রকি গৌর গৌর করে তার পেটের ভিতরে চলে যায় এবং পেটের ভিতরে এদিকে সেদিকে দৌড়ায়। সে ওইখানে একটা বম পায়, বমটি পেটের মধ্যে ব্লাস্ট করায় দেয়, যেটা থেকে মনস্টারটি মারা যায় এবং তাকে ফিক্কা দূরে ফেলায় দেয়। সে উঠতে উঠতে একটা ইউনিকর্ন দেখে, ইউনিকর্নের কাছে লিফট চায়। ইউনিকর্নটি তাকে লিফট দিয়ে তাদের বাসার সামনে নিয়ে নামিয়ে দেয়। সে দৌড় দিয়ে বাসার ভেতরে যায় এবং দরজা খটখট করে। তার বাবা দরজা খুলে দেয় এবং সে তার বাবার কাছে সমস্ত কথা বলে, তার মা কী কী করেছে, কী কী করছে। এটা শুনে তার বাবা পুলিশকে ফোন দেয়। পুলিশ হু হু করে গাড়ি নিয়ে চলে আসে এবং অবশেষে সে তার মাকে গ্রেফতার করে নিয়ে যায়। হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, যে দেখো কিংকং গ্রাম নষ্ট করতেছে।
কি, কিংকং এর এত সাহস, ও গ্রাম কিভাবে নষ্ট করতে পারে? দাঁড়া আমি আসতেছি। কিংকং, তুই খালি দুই মিনিট দাঁড়া, আমি আসতেছি, আমি তোকে মেরেই ফেলবো শয়তান কিংকং। আমার নাম কিংকং, আমি করি ডিং ডং। কিংকং এর বাচ্চা, তোর এত সাহস, তুই গ্রাম নষ্ট করতেছস? দাঁড়া আমি তোর খবর বারোটা বাজাচ্ছি। ইয়াহু! মা বাঁচাও, হাল্ক আমার পিছনে পড়ে গেছে। হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, এবারের মতন ক্ষমা করে দাও।